এই নাও আব্বা, তোমরা সবাই বাসার থেকে বাইরাও।
কি বলো ভাইয়া এসব?
কি বলবে? খাও তো জামাই মাথার উপরে বইয়া বইয়া।
এখানে আবালের মতো দাঁড়াই রয়েছে দুইটা। বাইর বাইর হও। নিচে বসতে বলছি না, নিচে বসেন। ভাবি, আমার এই যে পায়ের নখ দেখছেন না, নখের কোনায় না ময়লা জমেছে, এগুলো একটু ক্লিন করে দেন তো।
আমি করব?
তাহলে থেকে আমি করব। তাড়াতাড়ি পরিষ্কার করেন।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
মরু নবাব যদি মেয়ে হয়েছে রে, পরিষ্কার করতে পারবে না। পরিষ্কার করতে বলছি, তাড়াতাড়ি পরিষ্কার করো।
তোমার আব্বা, তোমার ভাইয়ের বউ, দুই বোন, ওদেরকে বাসা থেকে বের করো এক্ষুনি।
কি বলেন আম্মা,
কি বলো তুমি বুঝো না? আমার আম্মা তোমার কি বলছো তুমি বুঝো নাই? বাচ্চা মানুষ, তোর মন চাইতেছে না একেবারে ময়ডা ফেলে, আমি তোরে ময়ডা ফেলতে ইচ্ছা করতেছে আমার। বাচ্চা মানুষ, ওরা 100 টাকা দিলে হয় না? আজকে তুই আমার সাথে ঘুমাবি না, আমার রুমে পর্যন্ত যাবি না।
কোথায় থাকবো শুনি?
আবার আমার পিছে পিছে আসে, আমার পিছে পিছে আসবি না। ওয়াশরুমে কিছু কাপড় আছে, ওগুলো ধুয়ে দাও যাও।
আমি ধুবো?
তা না আমি দেবো। বইগুলো রাখো রাখো, যাও যে কাপড়গুলো ধো, যাও যাও যে কাপড়গুলো দিয়ে আসো।
এই আমার ব্যাগটা নিয়ে এসো।
তোমার ব্যাগ
ভাইয়া কি চলে গেছে?
আমি তো দেখি নাই।
এই কই রে, দেরি হয়ে যেতেছে, ভাইরাস না?
ঠিক আছে থাক, আমি তাইলে যাই, আব্বার দিকে খেয়াল রাখিস।
তুমি চিন্তা করো না এই নিয়ে, অবশ্যই আব্বার দিকে খেয়াল রাখবো।
আর ওই যে ওর পড়াশোনার সব খরচ কিন্তু দিবি,
ভাইয়া তুমি এটা নিয়ে টেনশন করো না, আমার ছোট বোন না, সব কিছু আমার দায়িত্ব।
আর মিলেমিশা থাইকো। চল আব্বা।
আচ্ছা যাও, ভালোভাবে যাই।
ঠিক আছে, জোসনা করে
কলেজে গেছে।
খেয়াল রাখিস।
ঠিক আছে ভাইয়া, চিন্তা করো না।
আসি, হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
চলো,
ভাইয়া যাই পৌঁছায় ফোন দিও। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
ভালো থাকিস।
ঠিক আছে তাহলে তুই কলেজে যা,
তো আমার কিছু টাকা দাও।
টাকা লাগবে নে, যা কলেজে যা।
1000 টাকা দাও, 100 টাকা দিয়ে কি হবে?
1000 টাকা না? আচ্ছা দে 100 টাকা দে, নে। আমার অফিসের ব্যাগটা দাও।
না
কিছু লাগবে তোমার? আচ্ছা যদি কিছু লাগে ফোন দিও। হ্যাঁ
এই যে আপনি দাঁড়িয়ে আছেন কেন? একটু নিচে বসেন তো।
নিচে কেন বসবো?
এদিকে আসেন। নিচে বসতে বলছি না, নিচে বসেন। ভাবি, আমার এই যে পায়ের নখ দেখছেন না, নখের কোনায় না ময়লা জমেছে, এগুলো একটু ক্লিন করে দেন তো।
আমি করব?
তাহলে থেকে আমি করব। তাড়াতাড়ি পরিষ্কার করেন।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
মরুন নবাব যদি মেয়ে হয়েছে রে, পরিষ্কার করতে পারবে না। পরিষ্কার করতে বলছি, তাড়াতাড়ি পরিষ্কার করো। পরিষ্কার করেন, করেন করেন, পরিষ্কার করেন। এই যে বিউটি কুইন, কোথায় যাচ্ছেন? এদিকে আসেন।
কিছু বলবেন ভাবি?
তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে সকাল থেকে কিছু খাওনি। যাই হোক বাবা, ওগুলো আমার দেখে লাভ নেই। তুমি বইগুলো রেখে ওয়াশরুমে কিছু কাপড় আছে, ওগুলো ধুয়ে দাও যাও।
আমি ধুবো?
তা না আমি দেবো। বইগুলো রাখো রাখো, যাও যে কাপড়গুলো ধো, যাও যাও যে কাপড়গুলো ধুয়ে আসো।
তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো?
কি হয়েছে তোমার? তো গায়ে জ্বলে কেন? তুমি এত কথা না বলে আমার নখটা পরিষ্কার করো সুন্দর করে। জামাই থাকতে বহুত চাটাং চাটাং করছো, এখন বুঝবা কত ধানে কত চাল। হয়েছে হয়েছে, আর পা পরিষ্কার করতে হবে না। রান্নাঘরে যেয়ে রান্না বান্না করো যাও। ওফ, আমি একটু রুমে যাই, হ্যাঁ কাজ শেষ করে আমার রুমে আইসো। এখন আবার কে এলো?
কিরে, সকাল থেকে কয়বার ফোন দিছি, ফোন ধরস না কেন? কি হয়েছে?
কিছু না, মন ভালো নেই, মেজাজটা খুব গরম হয়ে রয়েছে।
বাবা খাবার দিও।
এই এদিকে আসেন।
আমি
হ্যাঁ আপনাকে ডাকছি, এদিকে আসেন।
বলো।
আচ্ছা, আপনি না সকালে এক গামলা ভাত খাইলেন,
এতটুকু খাবার দিল।
এতটুকু খাবার খান আপনি? আপনি তো 3-4 প্লেট খাবার খান।
কি বলো, 3-4 প্লেট আমার দাও। কি বলো, 3-4 প্লেট আমার দাও, দাও তো এতটুকু।
এই, আপনি আমার মেয়ের মুখে মুখে তর্ক করেন কেন?
আপনি কথা কন কে?
সাহস তো কম না। হ্যাঁ, আমি কথা বলি কেন আবার জিজ্ঞাসা করেন?
শুনেন, রান্নাঘরটা না অপরিষ্কার আছে, এটা একটু যে ভালো করে ক্লিন করেন, তারপর আমি খাবার দিচ্ছি আপনাকে।
আমি রান্নাঘর পরিষ্কার করব? বুঝলাম না তোমার আচরণ এরকম হইতেছে কেন?
কি করব, আপনার কোলে নিয়ে কি চুমা দিব? দাঁড়িয়ে আছেন কেন? যান। বেহায়া।
তোমার মায়ের বলো না পরিষ্কার করতে।
কি বলছেন শ্বশুর আব্বা? আমার মা পরিষ্কার করবে? চাপড় নিচে একটা দিয়ে মাইরা ফেলবো একেবারে। যান যে ওঠো, যান যে কিচেন রুমটা পরিষ্কার করেন, যান।
এই তো এখন মনে হইতেছে যে তুই আমার মেয়ে। আরো আগে চাইছিলাম এগুলোর দিয়ে কাজ করাইতে।
আচ্ছা ঠিক আছে, চলো, অনেক দূর থেকে আসছো, ফ্রেশ হবা, চলো।
খাবার আছে না?
হ্যাঁ আছে, চলো।
চল।
ও শান্তি তো ঘুমাই তো দেয় না একটু।
কি হয়েছে? তুমি কি অসুস্থ? শরীর খারাপ লাগতেছে?
সরেন দিকে।
এরকম করতেছো কেন?
সকালে তোর বোনের 1000 টাকা কেন দিলি?
বাচ্চা মানুষ চাইছে দিছে।
বাচ্চা মানুষ, তোর মন চাইতেছে না একেবারে মাইরা ফেলি আমি তোরে, মাইরা ফেলতে ইচ্ছা করতেছে আমার। বাচ্চা মানুষ, ওর 100 টাকা দিলে হয় না? আজকে তুই আমার সাথে ঘুমাবি না, আমার রুমে পর্যন্ত যাবি না।
কোথায় থাকবো শোনা?
আবার আমার পিছে পিছে আসে, আমার পিছে পিছে আসবি না।
শোনা, মাথা গরম করো না। আব্বা শরীরটা ভালো? খাওয়া দাওয়া করছো আব্বা?
তারপরটা কিন্তু সেরকম হয়েছে। একটা ধরনের আর দুইটা ধরনের খাবার।
বুঝলাম না কিছু, যে আসে সেই মারে।
এদিকে
বুঝলাম না তুমি আমার টাইনে টাইনে নামতেছো কেন?
শোন, তোর শ্বশুর আছে না, আর ওই যে বড় পাড়ার আর বউ আর তোর ননদ দুইটা, ওকে বাসা থেকে বের করে দে।
আচ্ছা ঠিক আছে, বের করে দিব।
আচ্ছা ঠিক আছে, বের করে দিব। তুই যে হবা এটা আমি আগে থেকে জানি। জামাই কো?
আচ্ছা হয়তো ড্রয়িং রুমে বসে রইছে।
দাঁড়া ডাক দি। জামাই, এই জামাই।
আম্মা কোনো সমস্যা? হ্যাঁ
তোমার আব্বা, তোমার ভাইয়ের বউ, দুই বোন, ওদেরকে বাসা থেকে বের করো এক্ষুনি।
কি বলেন আম্মা?
কি বলো তুমি বুঝো না? আমার আম্মা তোমার কি বলছো তুমি বুঝো নাই?
যাও বের করো।
পারবো না আম্মা।
আবার বলে পারবো না। আম্মু কি বলছে শোনো নাই? আম্মু যা বলছে তা করবা, যাও যে ওদেরকে এক্ষুনি এই মুহূর্তে ঘর থেকে বের করবা।
যাও না কেন? যাও
এখনই বের করবো?
এখন এদের কখনই। এক্ষুনি বের করবা, যাও।
বসে রয়েছে কেন? যাও, যাইতে বলছে না?
এটা কি বলো না আবাল, কিছুই বুঝি না।
আব্বা, আব্বা, তোমার ছেলের বউ কো?
আছে ঘরে।
ডাক দাও।
বড় বৌমা, বড় বৌমা।
জি আব্বা।
ঢাকার বাইরে যেতেছস?
না, যে বন্যা হয়েছে না, ত্রাণ দিতে যাইতেছি।
ও
তোমার মেয়ে দুইটা কো?
আছে রুমে আছে।
ডাক দাও।
আপনি কি কোনো জায়গায় যাবেন?
হ্যাঁ।
রে রুমা, এই জুমা,
জি আব্বু, ডাকছো?
তোর ভাইয়া ঢাকার বাইরে যেতেছে।
কি বলো, কয়দিনের জন্য যাইতাছো ভাইয়া?
এই নাও আব্বা, বাসার থেকে বাইরো, তোমরা সবাই বাসার থেকে বাইরো।
হ্যাঁ,
কি বলো ভাইয়া এসব?
কি বলবে? খাও তো জামাই মাথার উপরে বইয়া বইয়া।
এখানে আবালের মতো দাঁড়াই রয়েছে দুইটা। বেরো, বাইর হও।
কই যাবো ভাবি?
ও কই যাবা? মা কই যাবো ভাবি? চান্দের দেশে যাও।
ভাইয়া তুমি কিছু বলো, কই যাব আমরা?
ভাইয়া কি বলবে? বেরো, বেরোন না কিসের জন্য? ঘাটতে আমি করতে
আরে আপনার গায়ে হাত দেন কে?
আব্বা চলেন আমরা গ্রামে চলে যাই।
আচ্ছা
যান যান,
যাবো, আমাদের পড়ালেখা।
পড়ালেখার করা লাগতো না, যান। আবার দাঁড়ায় দিছে।
চল।
ও ভাইয়া তুমি কিছু বলো।
কি বলবে ভাইয়া? কি বলবে?
এটার যে চুপ, একটা সেলাই করে দেবো ডাইরেক্ট।
বেরো সবগুলা, এই বেরোন, বেরোন না কিসের জন্য? বেরোন।
চলো তো।
এগুলো কিন্তু ভালো হচ্ছে না।
একটা থাপ্পড় মারবো, দরজা খুলো, বেরো, এই বেরোন।
এদিকে যা, এখানে আসেন।
না থাক, আমি এখানেই ঠিক আছি। ভালো আছো? হঠাৎ করে চলে আসলা?
আসছি আপনার লগে আমার আব্বারে বিয়ে দিব।
ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলে?
ভাইজান আপনি ওগুলো কি কইতেছেন?
এই আমার মেয়েকে তুলো কেন?
এ বাড়িতে কেন আসছেন?
না আসছি, ওই যে আমার মেয়েটা সারাদিন একা একা থাকে তো।
সুখের সংসারে আগুন লাগাইতে আসছেন,
তবা তবা কি বলে এগুলা? আমার মতো আর আমার মেয়ের মতো ভালো মানুষ আর নাই।
জানি তো। কি শাশুড়ির সামনে গেলে, বউয়ের সামনে গেলে,
না আসলে আমার জামাই খুব ভদ্র মানুষ তো, এর জন্য। এই আমি কিন্তু তোমার মা হই, কথায় কথায় গায়ে হাত তুলতে পারো না,
এর লেগেই তো আপনারা কিছু কইতাছি না।
বাকিও রাখতেছো না। দেখ তোর ভাসুর কিন্তু আমার অপমান করতেছে।
ভাই আপনি সত্যি কামটা ঠিক করতেছেন না।
আমার মাইয়ের গায়ে আমি একটা ফুলের টোকা পর্যন্ত দিই নাই।
আমরা আবার দিই। আপনার মেয়ে চরম মাপের বেয়াদব।
বিয়াদব কারা দেখাই যাচ্ছে
আমি যখন বাড়িতে ছিলাম না তখন দেখছি যে এমনি থাকতো, কারোর সাথে তর্ক করতো না, চোখের দিকে তাকায় কথা বলতো না। সেই মেয়ের মাথার ভিতরে আপনি যত সব উল্টাপাল্টা কুবুদ্ধি দিয়ে আমার সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছেন।
জীবনও।
আব্বা, এই জিনিসের বিয়ে করবা?
মুখের গন্ধ হয়।
দেখছেন
আমি কি বলছি তোমার বাপের আমি বিয়ে করবো?
মুখের থেকে গন্ধ কয়, বিয়ে করবো না।
আসলে আসুক, তোমাদের সমস্যা কি? এই আমার ব্যাগ দে, আমি চলে যাবো।
কিচ্ছু তো নেই।
আরো দুইটা দাও। ওর সামনে আর বউরে আর শাশুড়িরে যে অপমান করো দেখে না, মনে করছে ভয় পাই।
শোনেন, এই বাসায় আপনার এই যে বিবি, এই যে অনেক দামি শাশুড়ি, এই পরিবারটারে ভেঙে দিতে চাইতেছে। আপনি আপনার এই বিবি নিয়ে আলাদা থাকেন।
তুমি কিছু বলো না কেন? তোমার ভাই যে আমাদেরকে অপমান করতেছে।
একদম কথা কম।
কি রে বলো, আবার একটা আমার মায়ের জীবনটাই নষ্ট করছে ওর সাথে বিয়ে দিয়া।
তোর সংসার আমি আর করুম না, আমি চলে যাবো আজকে।
যাও,
বললে কি যাও যে আমার মেয়ের পাওনা বুঝাই দাও।
আপনি বেরো,
আমার ব্যাগ বড় কা,
দিয়ে বেরো,
আমি এইভাবে যাবো? গাড়ি ভাড়াটা অন্তত দাও।
বেরো,
ভাইজান আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না, আপনি আমার মারা এভাবে বাইর করে কিন্তু কাজটা একদমই ঠিক করেন নাই।
তোমারও বাইর করে দিন।
কেন আমাকে বের করবেন কেন? আমি কি করছি? ভাইজান আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন, আপনি কথায় কথায় আমার গায়ে হাত তুলতেছেন কেন?
দেখছিস প্রতিদিন কয়বার মায়ের কাছে
অনেকবার
দূরে চলে যা,
মাইরা লেবো আমারে, আমি যাবো না কোনো জায়গায়।
মাইরা লইলে ভালো।
বউ তালাক দিয়ে দেবো,
কি
তোমার তালাক দিয়ে দেবো।
আবার কও, আবার কও।
তুমি আমার মারো, তোমার আম্মা মারে, সময় পেলে সবাই মিলে আমার গলা।
তুই যে একটা বলো তার জন্য তোর মারি।
এ কার সামনে দাঁড়ায় আছো জানো? ওই যে দেখছো, এখানে আস, এমনি থাকে, চোখের দিকে তাকায় না, জানে ডাইনা তো চলে, বামা তো চলে, মাঝে মাঝে পাও চলে, আর মুখ তো চলেই। সো এই বাড়িতে যদি থাকতে হয় এই ঠোঁটটা বন্ধ রাখতে হবে, আর যদি ঠোঁট চালাইতে হয় আল্লাহর হস্তে বাইরে যায় ঠোঁট চালায়, এই বাসায় হবে না। যাও, সিনেমা বহুত দেখছো আব্বা, যাও যান। নেমনে করতেছেন কে?
ওই কিছু না তো ভাইজান।
সাফ সাফ বলে দিছি, ইয়েস অর নো।
কাপড় চোপড় গোছাও, এখান থেকে চলে যাব।
এখান থেকে যাবো মানে কই যাবো আমরা?
এই বাড়িতে থাকতে হইলে না এই যে ঠোঁট দুইটা আছে না, সুন্দর করে বন্ধ করে রাখতে হবে। কথাটা মনে থাকে যেন।
বলত কোনখানের সব দিয়ে না বিষ খাওয়াই মেরে এলাম। আমার নামই না আজকের পর চেঞ্জ করে এলাম। পাটা।